জানেন, আমাদের ভারতবর্ষেই রয়েছে এমন একটা মন্দির যেখানে দর্শনের আগে ভক্তদের একটি মসজিদে ঘুরে আশীর্বাদ নিয়ে আসতে হয়। হ্যাঁ, কেরালার শবরীমালা মন্দিরে প্রবেশ করার আগে ভক্তদের একটি মসজিদে পরিদর্শন করে আসতে হয়। শবরীমালা মন্দির ভগবান আয়াপ্পার উদ্দেশ্যে উৎসর্গীকৃত। কথিত আছে এই আয়াপ্পা ভগবান বিষ্ণু এবং ভগবান শিবের নারী অবতারের মিলন থেকে জন্মগ্রহণ করেছিলেন। তাই এই মন্দিরের আরাধ্য দেবতা আয়াপ্পা হরিহর পুত্র নামেও পরিচিত। ধর্মীয় তাৎপর্যের কারণে শবরীমালা ভারতের সবচেয়ে বেশি দর্শনীয় মন্দিরগুলোর মধ্যে একটি। ভারতবর্ষের এই মন্দিরে সব ধর্মের এবং বর্ণের মানুষের প্রবেশ অবাধ। এই মন্দিরে আসার জন্য ভক্তদের অনেককেই জঙ্গলের মধ্যে দিয়ে কঠিন পদযাত্রা করে আসতে হয়। এই আয়াপ্পার মূল মন্দিরের কাছে রয়েছে একটি মসজিদ। মসজিদটি ভাওয়ার মসজিদ নামে পরিচিত। মন্দিরে প্রবেশের আগে ভক্তরা খালি পায়ে মসজিদে প্রবেশ করে এবং তারা মসজিদের চারপাশে ঘুরতে থাকে। এবং আয়াপ্পার পাশাপাশি ভাওয়ার নামে একজন মুসলিম সন্ত, যাকে হিন্দু ভক্তরা ভাওয়ার স্বামী বলে ডাকে, তাকে স্মরণ করতে থাকে। কথিত আছে এই ভাওয়ার স্বামী আর আয়াপ্পা দুই ঘনিষ্ঠ বন্ধু ছিলেন। তাই আজও এই মসজিদে নামাজ এবং হিন্দু ভক্তদের মসজিদে প্রার্থনা সবটাই একসঙ্গে চলতে থাকে।